গিয়া চুরি করেছেন, পাকা আপনার কাঁচা জিনিসের মধ্যে ঔষধ দিয়ে আপনি পাকাইছেন, আছে না? কথা কয় না? পাকা জিনিস যেমন কলা, কলার মতন এত ফরমালিনের এত বিষ অন্য কোনো খাদ্যের মধ্যে দেওয়া হয় না। এই কাঁচা জিনিসকে আপনি পাকাইয়া বেশি দাম নিতে যান, খাদ্যের মধ্যে আপনি ভেজাল দেন, হ্যাঁ, দুধের মধ্যে আপনি পানি দেন, মাছের কান্নার ভিতরে কি জানি একটা ঢুকাইয়া দেয় যাতে মাছের কান্না লাল দেখা যায়, তাজা দেখা যায়। এই যে ব্যবসার মধ্যে আপনি দুই নাম্বারই করেন, আল্লাহ নবী বলেছেন এই ব্যবসা করে তুমি যে টাকা পয়সা ইনকাম করেছো, আজকে তোমার মতন বড় ব্যবসায়ী বীর বাহাদুর তুমি মরে গেছো, তোমার কবরের পাড় পর্যন্ত তোমার ছেলে যাবে, মেয়ে যাবে, বাপ যাবে, ভাই যাবে, আত্মীয় স্বজন যাবে। যখন তোমাকে মাটির মধ্যে শোয়া দিবে, কবরের পাড় থেকে তোমার সম্পদ আর তোমার পরিবার পরিজন সবাই বিদায় নিয়ে আসবে। তিনটা বন্ধুর মধ্যে একটা বন্ধুকে যদি তুমি নিতে না চাও তাও সে যাবে, ওইটার নাম হলো যার যার আমল। কি নাম? আমল। আমল মানে কি? আমল মানে কাজ। আমল মানে কি? কাজ। আর কাজ হলো দুই প্রকার, একটা হলো ভালো কাজ, একটা হলো মন্দ কাজ। একটা হলো ভালো কথা, একটা হলো মন্দ কথা, একটা হলো সুন্দর কথা, একটা হলো খারাপ কথা। দেখবেন চুরি করে, ডাকাতি করে, শয়তানি করে, বদমাশি করে, মিথ্যা কথা বলে, ধোঁকাবাজি করে, প্রতারণা করে আপনি যে সম্পদের পাহাড় গড়েন, আর মানুষ মাইরা যে ক্ষমতার চেয়ার আপনি দখল করেন, এই সম্পদ আর এই ক্ষমতা আপনার কোনো এক সময় আসবে, কোনো উপকারে আসবে না। কথা কোন কেন, আসবে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল হাক্কার ভিতরে বলেন, মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুদুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু। ধন সম্পদ কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না এগুলি। কোরআনে কারীমের অন্যত্র আল্লাহ পাক বলেন, লান তানফাকুম আরহামুকুম ওয়ালা আওলাদুকুম ইয়াউমাল কিয়ামা। কখনো নয় তোমাদের ধন সম্পদ কাজে আসবে না। যে সম্পদ নিয়া, যে ছেলে মেয়ে নিয়া, যে মা বাপ নিয়া বাহাদুরি করো, ওই কিয়ামতের দিন এরা আমার আপনার থেকে সবাই পালায়ন করবে। জোরে কোন আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সেদিন ভাইয়ের থেকে ভাই পালায়ন করবে, মার থেকে সন্তান পালায়ন করবে, স্বামীর থেকে স্ত্রী পালায়ন করবে। স্বামী বেটা চলে যাবে, যায় বলবে প্রাণের স্ত্রী, তোমাকে কতবার বলেছি I love you, কত তোমাকে ভালোবেসেছি, তোমার মুখে হাসি ফুটাবার জন্য চুরি করেছি, দাড়ি করেছি, খাদ্যে ভেজাল দিয়ে ব্যবসা, লাভজনক ব্যবসা করেছি, আজকে একটা নেকির জন্য আমি বিপদে পড়ে গেলাম, মেহেরবানি করে আমাকে একটা নেকি দিয়ে দাও, আমি যেন আল্লাহর জান্নাতে চলে যেতে পারি। আমার ভাইয়েরা বাবারা কান খুলে শুনুন, আল্লাহর নামে কসম করে বলি, ওই দিন আপনার স্ত্রী বলবে কে তুমি, আমি তো তোমাকে চিনি না, জীবনে বিয়ে হয়েছে এই কথাটাই তো আমার মনে আসে না। কার জন্য আপনি এত কিছু করছেন? এজন্য আমি অনুরোধ করব, ফিরে আসুন, দুনিয়ার মোহ থেকে ফিরে আসুন, পরকালকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন, আল্লাহর দিকে আমাদেরকে ফিরে যেতে হবে। আমি দুইটা কথা বলে শেষ করে দিচ্ছি। এক, হাসরের ময়দানে মুক্তি পাবে কারা? আল্লাহর আযাব থেকে, জাহান্নামের আগুন থেকে, হাসরের ময়দানে তীব্র গরম থেকে মুক্তি পাবে কারা? আল্লাহ বলছেন, মান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ পাক বলে, যারা দুনিয়াতে নামাজ পড়েছে, নামাজ পড়েন তো ইনশাআল্লাহ? না, জবাব কিন্তু আসতে আছে। সবাইকে নামাজ পড়েন? আজকে ফজর নামাজ পড়েছেন, যদি বলে যে হাত তোলেন, সবাইকে হাত তুলতে পারবেন? হ্যাঁ, যদি বলে আজকে সকালবেলা ফজর নামাজ আদায় করেছেন ঘরে অথবা মসজিদে, হাত তোলেন তো সবাইকে হাত তুলতে পারবেন? পারবেন না। দেখছেন, ফজর নামাজটা পড়লেন না। আচ্ছা, জোহর পড়েছেন সবাই, তাও কি হাত তুলতে পারবেন? আসর পড়েছেন সবাই, তাও কি সব হাত উঠবে? উঠবে না। দেখুন কি নিয়ে যাবেন আল্লাহর কাছে? যদি আজকে রাত্রে আমার মৃত্যু হয়ে যায়, এটা কোনো গ্যারান্টি আছে যে আমি বুড়া হমো, আমি বুড়া হমো, আমি আরো কিছু করব, মক্কা যায় হজ টজ করে তওবা করে আসবো, এরপর আমি শীত হইয়া ব্যাঙের মতন আমি মইরা যাবো, এরকম মৃত্যুর কোনো গ্যারান্টির সার্টিফিকেট আপনারা কি পেয়েছেন? পান নাই। এই জন্য বাবারা ভাইরা, হাসরের ময়দানে কবরে আযাব অনেক কারণে হবে, আমি সে বিষয়ে আলোচনা দিকে যাচ্ছি না। এবং জাহান্নামে যাওয়ার 70টি কারণ আছে, আমি ওই কারণেও যাবেন, একটা কারণ বলবো। মানুষ যেসব কারণে জাহান্নামে যাবে তার একটা কারণ হচ্ছে, আল্লাহ বলছেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন।
কিয়ামতের দিন আল্লাহ পাক যখন এই বেনামাজি লোকটাকে বলবে শিকল দিয়ে বান্ধ, হ্যান্ডকাপ পরাবে, হাত কাপ পরাবে, পরাইয়া ফেরেশতা যখন টেনে টেনে জাহান্নামের দিকে নিতে থাকবে, তখন জিজ্ঞেস করা হবে, তুমি জাহান্নামে আইলে কেন? ওই ব্যক্তি বলবে, দুনিয়ার মসজিদে আজান হয়েছে, আমি নামাজ পড়ি নাই, নামাজে যাই নাই, দুনিয়ার ব্যবসা বাণিজ্য নিয়ে আমি ব্যস্ত ছিলাম, নামাজ পড়ার সময় পাই নাই, আজকে এই জন্য জাহান্নামে এলাম। ও আমার ব্যবসায়ী ভাইরা, রাতের 4টা থেকে মাছের আড়তে আপনারা জেগে থাকেন, মাছ আসে, মাছ কিনে দিনে 10টা পর্যন্ত পাইকারি মাছ বিক্রি করেন। এ ঠান্ডার মধ্যে জেগে জেগে মাছ কিনেন, মাছ বিক্রি করেন, মাল গ্রহণ করেন, মাল আপনি পাইকারি দরে সাপ্লাই দেন, কিন্তু ফাঁক দিয়া ফজর নামাজটা চলে গেল, আপনি নামাজটা পড়লেন না। এই যে এতক্ষণ ঠান্ডার মধ্যে আপনি এত কিছু করলেন, যাদের জন্য করলেন, ওরা কি আপনার এক ওয়াক্ত নামাজ না পড়ার যে শাস্তি, এটা কি তারা ভোগ করবে? কে ভোগ করবে? আজকে বাড়িতে গিয়ে প্রশ্ন করেন যে তোমাদের জন্য এত কষ্ট করি, নামাজ পড়ার সময় পাই না, তোমরা কি জাহান্নামের আগুনের একটু ভাগ নেবে? দেখবেন কি জবাব দেয়। সুতরাং এই নামাজ না পড়ার কারণে জাহান্নামে যেতে হবে। আজকে আমরা এমন মুসলমান, এই কোরআন আমরা পড়ি, তেলাওয়াত করি, নামাজও পড়ি, কিন্তু কোরআনকে আমাদের বাস্তব জীবনে, সমাজ জীবনে আমরা গঠন করতে চাই না। ঠিক কিনা বলেন?